কলকাতায় বাংলাদেশের সাংসদকে খুনের অভিযোগ, দেহ টুকরো টুকরো করা হয়। এলাকার সিসিটিভি ফুটেজ দেখেন তদন্তকারীরা। ক্যাব চালককে আটক করে জিজ্ঞাসাবাদ, ক্যাব চালককে জিজ্ঞাসাবাদ করে দেহের সন্ধান। ভাঙড়ের কৃষ্ণ মাটিতে ফেলা হয় দেহের কিছু অংশ। ঘটনাস্থলে সিআইডি গিয়ে তল্লাশি শুরু করেছে। ইতিমধ্যেই দেহের খোঁজে শুরু হয় তল্লাশি। ইতিমধ্যেই দেহের খোঁজে তল্লাশি চালিয়েছে সিআইডি আধিকারিকরা। কৃষ্ণ মাটিতে ফেলা হয়েছে দেহের বেশ কিছু অংশ। ক্যাব চালককে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছে সিআইডির আধিকারিকরা। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। কলকাতার বাংলাদেশের সাংসদকে খুনের অভিযোগ, দেহ টুকরো টুকরো করে ফেলা হয়েছে বিভিন্ন জায়গায়। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বাংলাদেশের সাংসদকে খুনের অভিযোগ, দেহ টুকরো টুকরো করে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়েছে। ক্যাব চালককে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিআইডি আধিকারিকরা। কলকাতায় বাংলাদেশ সাংসদকে খুনের অভিযোগ, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, বাংলাদেশের সাংসদকে খুন করা হয়েছে, দেহ টুকরো টুকরো করা হয়েছে, আর এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তে তোমার কাছে কি খবর রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে কি যে বাংলাদেশের সংসদ নিউটাউন একটি আবাসনে তাকে খুন করা হয়। তারপরে খুন করার পরেই তার যে টুকরো সেই টুকরো টুকরো অংশ বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়, এমনটা তারা জানতে পারে। যে গাড়িতে করে নিয়ে এসেছে, যে উবের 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 গাড়িতে করে, সেই উবের ক্যাব তারা সিসিটিভি ফুটেজের মাধ্যমে শনাক্ত করার করে। তারপরে কিন্তু ক্যাব চালককে সঙ্গে নিয়ে জানতে পারে যে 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 সমস্ত জায়গায় যে তার দেহর অংশগুলো রাখা হয়েছিল, মূলত ভাঙড়ে কৃষ্ণমাটি এবং জিরেনগাছা ব্রিজ এলাকা। কাল রাতেই সেই ক্যাব চালককে নিয়ে সিআইডি টিম এবং কাশীপুর থানার পোলেরহাট থানার পুলিশ তারা এই আমি যে বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটায় কিন্তু কালকে আসে এবং আসার পর এই যে বিভিন্ন জায়গায় লাইট মেরে চেক করে, তারপর এখান থেকেও যখন কিছু এখানে পায়নি তারপর কৃষ্ণমাটি ব্রিজের দিকে যায় এবং যে এদিকে আমি বাঁদিকে জিরেনগাছা ব্রিজ, টোটাল এই যে এক কিলোমিটার রাস্তা, এই এক কিলোমিটার রাস্তায় কয়েক জায়গায় কিন্তু ওই উবের ক্যাব চালককে নিয়ে যায়। তারপরে যে বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়, তারপরে যখন কিছু না পাওয়া যায় কিন্তু তারপর থেকেই চলে যায়। আবার আজকে যেটা আমরা জানতে পারছি সকাল থেকেই কিন্তু কাশীপুর থানার পোলেরহাট থানার পুলিশের নজরদারিতে আছে। কারণ যেটা জানা যাচ্ছে উদ্ধারকারী দল তারা কিন্তু আজকে কিন্তু ভাঙড়ের এই সমস্ত জায়গায় আসতে পারে, এসে নতুন করে আবার উদ্ধার করার কাজ চালাবে বলে যেটা আমরা জানতে পারছি। অনন্যা,
জাহাঙ্গীর, এই যে দেহ যে উদ্ধার করা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। সিআইডি অফিসাররা তারা ঠিক কি জানাচ্ছেন?
সিআই আমরা যেটা জানতে পারছি যে উবের ক্যাব চালক, সেই ক্যাব চালকের সিসিটিভি ফুটেজে আমরা উবের ক্যাব চালককে শনাক্তকরণ করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে যে জানতে পারে যে যখন ওই যে যারা গাড়িটি ভাড়া নিয়েছিল সেই ভাড়া করা গাড়িতে করেই কিন্তু বাক্স করে নিয়ে তারপরে মা দেহের অংশ, টুকরো টুকরো অংশ কিন্তু এখানে নিয়েছে। কিন্তু ক্যাব চালক তিনি জানতেন না যে যে বাক্সের মধ্যে কি আছে, ট্রলির মধ্যে কি আছে। তারপরে ওই গাড়ি চালকের থেকেই জানা যায় যে এই ভাঙড়ের দিকে সেই গাড়ি সেই রাতে এসেছিলো। তারপরে সেই ক্যাব চালকের কথা অনুযায়ী সিআইডি টিম এই ভাঙড়ের এই কৃষ্ণমাটি এবং জিরেনগাছা এলাকায় তল্লাশি শুরু করে। তারপরেই কিন্তু আমরা দেখতে পাই যে কাশীপুর থানার, পোলেরহাট থানার পুলিশ তারা আসেন। আসার পরে যৌথভাবে কিন্তু এই যে এক কিলোমিটার রাস্তা, এই এক কিলোমিটার রাস্তা পুরো একেবারে প্রচুর পুলিশে ঘিরে ফেলেন। তারপরে রাত থেকেই বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে। রাতে যখন কিছু পাওয়া গেল না, তারপরে কিন্তু তারা চলে যায় এবং সকাল থেকে এই গোটা এলাকার কিন্তু পুলিশের নজরদারিতে আছে এবং আজকে আবারও উদ্ধারকারী দল আসবে, আসার পরে নতুন করে আবার তল্লাশি চালাবে এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় জাহাঙ্গীর। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেন।